ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে ভাতা। মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বড় আপডেট দিল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এবারে কিন্তু দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বড় খবর, লাফিয়ে অনেকটাই ভাতা বাড়ালো রাজ্য সরকার। দীর্ঘ দাবির পর কিন্তু বড় সিদ্ধান্ত নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই অনেক দিন ধরেই দাবি করে আসছে যে যেন ভাতা বৃদ্ধি করা হয়, সেই ভাতা কিন্তু বৃদ্ধি করলো। কাদের ভাতা বৃদ্ধি করলো, কবে থেকে পাবেন অ্যাকাউন্টে, সমস্ত কিছু বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, ক্রমবর্ধমান বাজারে সাধারণ মানুষের সমর্থন দায় হয়ে পড়েছে। সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছে সরকারি কর্মচারীরা। অন্যদিকে কিন্তু কেন্দ্রীয় হারে উচ্চ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন চলছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষকদের পারিশ্রমিক বাড়িয়েছে। এক একযোগে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। সরকার ভাতা কত বাড়িয়েছে? পশ্চিমবঙ্গ সরকার লোকসভা নির্বাচনের পর থেকে কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে কিন্তু ভাতা বাড়িয়েছে। সেই পথ অনুসরণ করে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সাম্প্রতিক স্কুল পর্যায়ে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধির ঘোষণা দিয়েছে। এইসব প্রশিক্ষণে মাসিক দশ হাজার একশো নব্বই টাকা ভাতা পেতেন। তবে এবার ভাতা অনেকটাই বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অভিজ্ঞতা ভিত্তির সাথে সাথে পর্যা মানে পর্যায়ক্রমে ন্যূনতম ভাতার কাঠামো পরিবর্তন করা হয়েছে। এরই পাশাপাশি উল্লেখ্য, কম্পিউটার প্রশিক্ষণে প্রশিক্ষকদের কিন্তু বেতন বৃদ্ধি পেয়েছে সাত হাজার টাকা। অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু রাজ্য পর্যায়ক্রমে কিন্তু তাদের ভাতার কাঠামো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। যদি একজন কর্মচারী পাঁচ বছর ধরে কাজ করেন তাহলে কিন্তু ন্যূনতম বেতন হবে একুশ হাজার টাকা। যদি তিনি দশ বছর কাজ করেন তবে কিন্তু তার ন্যূনতম বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। একজন কর্মচারী যদি পনেরো বছর কাজ করেন তাহলে সর্বোচ্চ বেতন হবে কিন্তু বত্রিশ হাজার টাকা এবং কুড়ি বছর কাজ করার পরে ন্যূনতম চল্লিশ হাজার টাকা, প্রায় উনচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো নোটিশ কিন্তু জারি করা হয়েছে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের যারা কম্পিউটারের টিচার ছিলেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি করা হলো। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।